নমস্কার বন্ধুরা, গুড Morning. কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে খুব ভালো আছো, আমরাও বেশ আছি। তো আজকের ব্লগটা আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি সকাল থেকে কিভাবে positively আমি একা হাতে সংসারের সমস্ত কাজ সামলাই। আসলে সংসারের কাজ তো আমরা সবাই করে থাকি, কিন্তু যে কোনো কাজ positively করাটা ভীষণ জরুরি, এটা আমার মনে হয়। কি বলতো, মানে যে কোনো কাজ যদি আমি বাধ্যবাধকতা করতেই হবে সেই অনুযায়ী যদি করি, তাহলে মনে সে আনন্দটা পাওয়া যায় না। তো সংসারের কাজের মধ্যেও নিজের একটা আনন্দ, একটা ভালোবাসা, একটা পজিটিভনেস খুঁজে পাওয়াটা খুব জরুরি। আর এর জন্য কাজটাকে এনজয় করতে হবে। তার জন্য চাই হাতে বিস্তর সময়। তাড়াহুড়ো করে বা চাপের মধ্যে কোনো কাজই করা যায় না, অন্তত আমি করতে পারি না। মনে হয় যে বেশ খানিকটা সময় নিয়ে যদি কাজে লেগে পড়ি তাহলে বোধহয় কাজটা সুষ্ঠুভাবে হবে। তাড়াহুড়ো করতে গেলেই যেন মাথায় একটা চাপ চলে আসে, আর তখন ভালো লাগে না। তো ঘুম থেকে উঠেই বাথরুমে গিয়ে জামা কাপড়টা ছেড়ে নিয়েই আমি সকালবেলায় মেয়েকে তৈরি করে দিলাম স্কুলের জন্য। ওকে স্নান টান করে আমি এখন স্কুলে পাঠাই, যবে থেকে গরম পড়েছে। বরাবরই আমি গরমকালে ওকে স্নান করাই, ওকে দুই তিনবার করে স্নান করাই আমি। সকালবেলা ওর চুলটা ধুয়ে দিই যাতে করে ওর গায়ের তাপমাত্রাটা একটু কম হয়। স্কুলে গিয়ে দেখবে অনেক বাচ্চারা অসুস্থ হয়ে পড়ে, তো বাচ্চাদের পর্যাপ্ত পরিমাণে জল খাইয়ে এবং তাদের সাথে জল পাঠিয়ে স্কুলে পাঠানো ভালো। বিশেষ করে স্নান করানোটা ভীষণ জরুরি এই গরমের মধ্যে। তাহলে কি হবে, বাচ্চাদের শরীরের তাপটা কম হবে, কম থাকবে, আর বাচ্চারা অসুস্থও হবে না। তো এটা আমার ডাক্তারের কাছ থেকে শোনা, ডাক্তারই আমাকে বলি বলেছিল যে বাচ্চাকে যেন আমি স্নান করিয়ে তবে স্কুলে পাঠাই। ওই জন্য চুলগুলো আর বাঁধি না, যেহেতু ভিজে চুল, তো ক্লিপ দিয়ে আটকে দিলাম যাতে ওর একটু অসহ্য না হয়। সামনের মুখের মধ্যে আসলে কি হয়, বাচ্চারা অনেক সময় বিরক্ত বোধ করে, তারপরে লেখালেখি তো করে, তো যা একটু করে আর কি লেখালেখি স্কুলে গিয়ে, তাতে একটু ডিস্টার্ব যাতে না হয়। তারপর ঘর ঝাড় দিয়ে ঘর মুছে আরও টুকটাক কিছু বাসি কাজ ছিল করে একেবারে স্নান করে এসেছি। তো স্নান সেরে আমি আর আমার ছেলে টিফিন করে নিয়েছি, আর আমার হাজব্যান্ড তো ছাতু খায়, ওর জন্য কোনো রকম ঝামেলা আমার হয় না। এরপর কি মনে হলো বলো তো, মনে হলো যে এই যে কভারটা দেখছো, দেখো ওরা টেনে টেনে কীভাবে নামিয়ে দিয়েছে, ট্যাড়া ব্যাকা হয়ে গেছে। তো ভাবলাম একেবারে কভারটা তুলে কেচে দিই। আর এটা কিন্তু বেড কভার, জানো তো, যে তলায় যেটা পাতা আছে ওটা বেড কভার, ওটা কোনো কভার না, মানে ডাইনিং টেবিলের কভার না, আমি এরকম অনুযায়ী বাজারে পাইনি, তো ভাবছি অনলাইন থেকে কিনবো। অনেকদিন আগেই ভেবে রেখেছি, ওই হয় না আর কি, চলছে চলুক এরকম একটা ব্যাপার হয়। তার আগে আমি প্লাস্টিকের কভারটা একটু ভালো করে মুছে নিচ্ছি। দেখো যেটুকু সামনে থাকে সেইটুকু তো পরিষ্কার থাকে, বাদ বাকিটুকু যেগুলো ঝুলে রয়েছে পেছন দিকে বিশেষ করে কীরকম ধুলো। আর এই যে প্লাস্টিকের কভারটা না ধোয়া যায় না জানো তো, এটা আমি জানলাম কি বলতো বেশ কয়েকজনের ভিডিও দেখে, মানে তারা ধুয়েছে, ধোয়ার পরে ব্যাপারটা পুরো কুঁচকে গেছে। তো সেই দুঃসাহস আমি আর দেখালাম না। এই প্লাস্টিকের কভারটা আমার ভীষণ প্রিয়, তো আমি ভালো করে মুছে নিয়েছি, নিয়ে বেড কভারটা সরিয়ে দিয়েছি, মানে কভারটা সরিয়ে দিয়েছি, ওটা আমি কেচে পরে পাতবো। তারপরে পাতলাম, দেখো কি ভালো লাগছে দেখতে। তো তোমাদের যদি এরকম প্লাস্টিকের কভার থাকে ভুলেও যেন ধুয়েও না, আমি আর ধোয়ার মতো সাহস দেখালাম না। আর হ্যাঁ, এই সুযোগে আমি মানে ওই যে কাজটা করছিলাম আর কি, টেবিলটা মুছছিলাম, ততক্ষণে আমি দুধ জাল দিতে দিয়েছিলাম। আর এখন হালকা উষ্ণ গরম আছে, তো আমি এখন একটুখানি দইটা বসিয়ে দিয়ে একটা জায়গায় রাখলাম, গরম জায়গায়। আর এখন যা গরম পড়েছে খুব তাড়াতাড়ি দই বসে যাবে। তারপর এসে ভাবলাম কয়েকটা জামা কাপড় ভিজিয়ে দিই। আমি একটু বেলার দিকে কাচি, রান্নাবান্না শেষে আমি তখন তখন কাচি বা রান্নাবান্নার মাঝখানে কাচি, কারণ সকালবেলা ভীষণ গরম লাগছিলো বলে একবার স্নান করে ফেলেছি। তারপরে স্নানের সময় এইগুলো আর করিনি, কারণ না এইসব করতে গেলে আবার টিফিন খেতে অনেকটা দেরি হয়ে যাবে। আমার আবার মাথা যন্ত্রণার সমস্যা আছে, অনেকক্ষণ না খেয়ে থাকলে আবার মাথা যন্ত্রণা হয়। তো যেহেতু এখন বেশ কয়েকবার করে স্নান করি, তো ভাবলাম যে এখন ভিজিয়ে রাখি, তো রান্নাবান্নার শেষে বা রান্নাবান্নার মাঝখানে একবার কেচে নেবো। তো নিচে এসেছিলাম কোনো একটা কারণে, সম্ভবত মোটর চালাতেই বোধহয় এসেছিলাম, মানে পাম্প চালাতে। তা গাছগুলো আজকে ভালো করে জল দিয়ে নিলাম, সকালবেলা জল দেওয়া হয়নি। আর আমার কন্যা বাড়ি এসে গেছে ইতিমধ্যে, কেননা এখন সাড়ে নটায় ছুটি। এসে দেখো ক্যামেরার সামনে হাত দিচ্ছে, এটা করছে ওটা করছে। তো নিচে এসে আমি ভাবলাম এই জায়গাগুলো একটু পরিষ্কার করে নিই। যখনই নিচে আসি তখনই এগুলো করি। সাধারণত মেয়েকে যখন স্কুলে পাঠাই সেই সময়টাই করে থাকি, মানে ও চলে যায়, তারপর ঘরটা ঝাড় দিয়ে, মানে ওই জায়গাটুকু ঝাড় দিয়ে মুছে গাছে জল দিয়ে একেবারে উঠি। তো আজকে আর সেটা হয়নি, সেই জন্য এই সুযোগে গিয়ে আর কি করে দিয়ে আসলাম। দিয়ে এসে আমি রান্নাঘরে রান্না চাপিয়ে দিয়েছি। দিয়ে মেয়ে দেখো স্কুল থেকে বাড়ি এসে ওর খিদেও পেয়েছে, তো আমি কতগুলো কাজু দিলাম। কাজুটা তো খুব পছন্দ করে খায়, কিন্তু কিশমিশটাও খায়, কিন্তু খেজুরটা খেতে চায় না। তো আমি আর ও খেজুর পরে আমি খেয়েছি, আর ওকেও দুটো খাইয়েছি, কেননা খেজুরটা খুবই উপকারী, বিশেষ করে মেয়েদের জন্য। কারণ আমাদের মেয়েদের, ভারতীয় মেয়েদের মধ্যে একটু রক্ত স্বল্পতার টেন্ডেন্সি দেখা যায়। তো মেয়েদের এই খেজুর, কিশমিশ বা ড্রাই ফ্রুটসটা বিশেষ করে খাওয়া উচিত। খাওয়া তো উচিত সবারই, তবুও আমি মেয়েদের উপর একটু বেশি করে জোর দিচ্ছি। তো ইতিমধ্যে দেখো আমার রান্না হয়ে গেছে, এটা পটলের তরকারি। আর এখানে হচ্ছে তোমার কী বলে কাবলি ছোলা। তো কাবলি ছোলাটা সেদ্ধ করে নিয়েছিলাম, নিয়ে এখন চাপিয়ে দিয়েছি, এগুলো হতে থাক। আর ইতিমধ্যে আমি মাঝখানে আমি কিছু বন্ধুর নাম করতে চাই যারা খুব মিষ্টি মিষ্টি আমার ভিডিওয় কমেন্ট করেছে তাদের। এর মধ্যে আছে বুলটিস ওয়ার্ল্ড, লিখেছে দিদিভাই তোমার ভিডিও খুব ভালো লাগলো, তুমি আমার নামটা করো। তো তোমার নামটা আমি করে নিলাম, আশা করছি তুমি এই ভিডিওটা দেখছো। এরপরে আর একজন আমাকে কমেন্ট করেছে গৌরীনাথ দিদিভাই লিখেছেন যে একটা পর্দা টানানোর ব্যবস্থা করো, দেখবে আরাম পাবে। হ্যাঁ বোন, অবশ্যই করব। আসলে পর্দাগুলো আর সবই আছে, কিন্তু পর্দার রডগুলো কেনা হয়নি, অনেক দিন হয়ে গেল, আজ না কাল না করে করে আর হচ্ছে না, সেই জন্য আর কি টানানো হয়নি। অবশ্যই সেটা করার চেষ্টা করব। এরপরে কমেন্ট করেছেন তোজো অ্যান্ড মম টাইম, বেশ ভালো লাগলো। তো thank you, আমার ভিডিও যে তোমার ভালো লেগেছে তার জন্য আমি সত্যি খুব খুশি, আর এভাবে তোমরা আমার পাশে থেকো। এরপরে কমেন্ট করেছে ডিয়ার মি, খুব শান্তি লাগলে লাগে তোমার কাজ দেখলে। Thank you, thank you. আমার কাজ যে তোমাদের ভালো লাগে সত্যি ভেবে আমার খুব ভালো লাগছে, খুব ভালো লেগেছে আমার কমেন্ট, তোমার এই কমেন্টটা। তো এরকম সুন্দর সুন্দর কমেন্ট করো, তাতে আমার সত্যি সত্যি বলছি খুব ভালো লাগে। আর এইগুলোই আমার ভীষণ মোটিভেট করে ভিডিও বানানোর জন্য, কারণ একটা ভিডিও করতে প্রচুর প্রচুর টাইম লাগে, প্রচুর ঝামেলা থাকে। আর কি বলো তো, যাদের বাচ্চা আছে তাদের বেশি সমস্যা। যদি একটু ঝাড়া হাত পা হই তাহলে তো কোনো ব্যাপার না, ঝটপট ঝটপট করে নিলাম, কিন্তু এই একটা কাজের মাঝখানে যে বাচ্চাদের কত রকম ঝামেলা সহ্য করতে হয় সেটা একমাত্র মায়েরাই জানে। এরপর আর একজনের নাম আমি করব। দিদিভাই অনেক দিন আগে আমাকে কমেন্ট করেছিলেন, লিখেছিলেন যে এডিট করো কোন অ্যাপ দিয়ে। প্রথম দিকে আমি কাইন মাস্টার দিয়ে করতাম, কিন্তু এখন আমি ইনশট দিয়ে করি। আমার মনে হয় ইনশটটা ভীষণভাবে খুবই মানে সহজ সরল অ্যাপ, কোনো রকম ঝামেলা নেই, কিচ্ছু নেই, কোনো কিছু বিশেষ কিছু মাথায় ঢোকানোরও কোনো ব্যাপার নেই, এবং খুব সুন্দর সুন্দর ফিচারও রয়েছে এর মধ্যে। মানে যদি একটু জেনে বুঝে নেওয়া যায় না, খুব ভালো হয় আমার মনে হয়। আর সম্পূর্ণ ফ্রি অ্যাপ, আমি একদম ফ্রি অ্যাপেই করি, কোনো রকম আমার কেনা টেনা কিচ্ছু না, কেননা আমি এখনও সেই পর্যন্ত যে গিয়ে পৌঁছতে পারিনি যেখানে আমি এই ব্যাপারটাতে কিছুটা টাকা ইনভেস্ট করব। তো যাই হোক, তো বন্ধুরা কথা বলতে বলতে দেখো আমি ভিডিওর একদম শেষে চলে এসেছি। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব বন্ধুরা। আশা করব তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে এরকম মিষ্টি মিষ্টি কমেন্ট করো, লাইক করো আর শেয়ার করে দিও। খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন কোনো একটা ব্লগে। ততক্ষণের জন্য বাই বাই।